এটাকে একটা স্লটার বলা যায় এবং স্টেট পেট্রোনাস এমন স্লটার আর পৃথিবীতে কোথাও হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত নয় এই পিল খানার সাথে এটার সিলসিলা শুরু হয়েছে দুই সাল থেকে এবং এটা চূড়ান্ত পরিণতি দু হাজার চব্বিশে এই পাঁচই অগাস্টে হয়েছে দুঃখজনক এতদিন পরে এসেও আমরা পিলখানা এই যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটাকে ইনফ্মিস্টিকভাবে এটাকে কি বলা হয়েছিল বিডিআর বিদ্রোহ বিল খান একটা হত্যাকাণ্ড স্টেট প্রোনাইজ করে একটা ইন্টশনালি একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেটাকে দেখানো হয়েছে যে এটা কি একটা বিদ্রোহ আমার বয়স সাতাশ বছর আমি তখন তার ফাইডে করি যখন এই ঘটনাটা হয় এখনো পর্যন্ত ওই যে কফিনের যে দৃশ্যটা আমার চোখে ভাসে যে নিজের সহকর্মীর কফিনের দৃশ্যটা নিয়ে যাচ্ছে এবং এই মাটির সবচেয়ে কঠিন মনের মানুষ যারা সবচেয়ে দৃঢ়প্রতিজ্ঞ মানুষ যারা তাদের চোখ দিয়ে পানি পড়ছে এবং তারা নির্বাহ এবং আমার অনেক অফিসারদের সাথে পরবর্তীতে কথা হয়েছে সেদিন তার প্রস্তুত ছিল যারা এই ধরনের আক্রমণটা ঘটিয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য কিন্তু কোন ডাইরেকটিভ পাওয়া যায়নি প্রথম প্রথম তো অপেক্ষা করতে হয়েছে কোন ডাইরেকটিভ ভাই যখন ইন্টেনশনাল অপারেশনটা ডান হয়েছে তখন হচ্ছে একটা একটা তখন থেকে এমন হয়েছে যে আমার ব্যক্তিগত পর্যালোচনা এই একটা ফোর্সকে ইন্টেনশনালি করে ফেলা হয়েছে একটা একটা গন্ডির গন্ডির মধ্যে নিয়া সুযোগ হয়েছে আমি এমপি খারাপের সৃষ্টিকর্তা কোমল করেছে আমরা যখন আসতাম যেটা আমরা এই চাকরি একটা ধারণা করতাম এই বিচারের কথাকে আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটা দিয়েছে আমরা আপনাদের মধ্য থেকে এই দাবিটা আমরা বেশি বেশি চাই যেন আপনাদের মধ্য থেকে এই জিনিসটাকে আপনারা এক করেন খুব ছোটোতম সময়ের মধ্যে এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং নিরপরাধ অসংখ্য অফিসার রয়েছে এতদিন পর্যন্ত যারা কারাগারে রয়েছে ট্রায়ালের মধ্যে দিয়ে যাচ্ছে দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচারটিকে নিষ্পত্তি করা হয় এই আমরা দেখছি যে বেশ অনেক দিন ধরে বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কষায় উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের কিভাবে কাজ হয়েছে আপনারা নিজেরাই দেখেন আমরা এই বিষয়গুলো জানি এই বিষয়গুলো

ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেস্টিভালের অ্যানোমালার ছিল কোলাবোরেটেড ছিল এই ফেস্টিভালের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেস্টিভালকে ডালপালা আকারে মহিরূপে ধরে

এটা একটা সকল সেনিপ্রাসের মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহি জানা শ্রমিক জানা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিভালের বিরুদ্ধে এমন এটা ফেস্টিভালের পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানেই ফেসিভাল আবার মাথা জানা দিয়ে উঠতে চাইবে এই শাখাসিনার প্রথম এটি হবে একটি ট্যাক্স বোধ যেখানে বেশিরভাগ মাথা উঠতে চাইবে এই শাখা সিনার পতন তো হবে এটা একটা টেক্সটবুক এক্সাম্পল যে ছাত্র না যেমন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা করতে চাই সেটা আমাদেরকে একসাথে করতে হবে

কোন আমরা যে ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবে আপনাদের সাথে সবসময় দেখা হবে রাজপথে কখনোই এখন নাই সংগ্রামে সালাম আলাইকুম